হ্যালো আলাইকুম আজকে পবিত্র দিন তাই সবাইকে জুম্মা তো জুম্মার সবাই কেমন আছেন তো আজকে শুরু করতে চলেছে আমি পদ্মজা উপন্যাসের ছয় নাম্বার পর্ব আজকে যদিও বা ব্যস্ত আছি অনেক তবুও চেষ্টা করতেছি আজকে পুরো গল্পটা উপস্থাপন করার ছয় নম্বর পর্বের আশা করি আপনাদের ভালো লাগবে আমি পদ্মজা ছয় রাতে ঝড় এসেছিল লাহারি ঘরের পেছনে তৈরি পথ বন্ধ হয়ে গেছে গাছের ভাঙা ডালপালা দিয়ে মর্শিদ রাতে বাড়ি ফেরেনি হেমলাতার একার পক্ষে সম্ভব নয় পথ খালি করা তাই পদ্মজা পূর্ণা স্কুল থেকে বাড়ির সামনে দিয়ে ফিরছিল উঠোনে শুটিংয়ের দল সবাই ছিল পদ্মজা মাথা নত হয়ে থেমে থেমে কাঁপতে থাকে পথ শেষই হচ্ছে না মাথায় ঘমটা টানা অনেকের নজরে পদ্মজা চলে আসলো মিলন নামে একজন পূর্ণাকে ডাকলো এই পূর্ণা পূর্ণা দাঁড়ালো সাথে পদ্মজা পদ্মজা শুটিং দলটার দিকে তাকাচ্ছে না মিলন পদ্মজার দিকে স্থির রেখে পূর্ণাকে প্রশ্ন করলো পাশের মেয়েটাকে প্রথম দেখছি আমার বড় আপা আপন মিলন ভারী আশ্চর্য হয়ে বলল। দশ দিন হলো এখানে আসার কখনো পুরোনা প্রেমা ছাড়া কোনো মেয়েকে চোখে পড়লো না কণ্ঠও শোনা যায়নি তাই বড় বোন বলাতে সে খুব অবাক হলো পূর্ণা হেসে বললো হুম আপন মিলন বিবি করে বললো চেহারার তো মেল নেই সবাই বলে আচ্ছা যাও দু বোন লাহারি ঘরে চলে আসলো পদ্মজা হাফ ছেড়ে বাঁচলো যেন ভেতরটা এত কাপ ছিল অনেক মানুষের পা দেখেছে চোখ তুলে মানুষগুলোর মুখ দেখার সাহস হয়নি তবে ইচ্ছে হয়েছিল চোখ তুলে তাকাতে বিকালে হাজেরা আসলো সবর মিয়ার স্ত্রী সবর দিনরাত গাজাখে খেয়ে পড়ে থাকে বহু বাচ্চাদের খোঁজ রাখে না হাজেরা এ ওর বাড়ি এটা ওটা চেয়ে নেয় এরপর দুই বাচ্চা নিয়ে যায় আর খাই পদ্মজার খুব মায়া হয় হাজারার প্রতি হাজারা আসতে হেমলতা প্রশ্ন ছিলেন লাউ গাছে কয়টা লাউ দেখেছিস নয়টা আম্মা পুরোনা কই ওর পদ্মজার মুখে কালো আধার নেমে আসে হেমলতা পদ্মজার মুখ দেখে বুঝতে পারেন পুরোনা বাড়িতে নেই টিভি দেখতে গেছে তাই না পদ্মজ দ্বিধাবস্ত হতে দেখা গেল বিব্রতভাবে বলল। বললো আম্মা আমাকে ব গেছে তুই ওর অভিভাবক একটু শরীর খারাপ লাগছে বলতে শুয়েছি অমনি সুযোগ লুটে নিয়েছে আম্মা আমার দোষ অন্যারে কিছু বলো না পদ্মজার ভেজে ঘণ্টা হিমলতার রাগ উড়িয়ে দিল তিনি অন্য মুখে শুয়ে বললেন হাজারাকে নিয়ে যা ঘোমটা টেনে যাবি বেগুন বেশি হলে কয়টা দিয়ে দিস পদ্মজার মন ভরে গেল তার মা এত বেশি উদার কাউকে ফিরায় না কখনো সামর্থ্যের মধ্যে আরও বেশি কিছু দেওয়ার মতো থাকলো তিনি কার করেন না তবে হাজারের স্বভাব অভাবে নষ্ট চুরি করার প্রবণতা আছে তাই যেতে বললেন উঠোনের এক কোণে এবং লাহারি ঘরের ডান মাচা নয়টা লাউ এর মাধ্যমে টাটকায় সবুজ পাতা নজর কাড়ে পদ্মা বাড়ির দিকে তাকালো না এক লাউ হাজারের হাতে দিয়ে বলল কি দিয়ে রাতবা জানি না গো পদ্ম গিয়া দেহি মাছ মিলানি যায়নি তোমার ছেলেরা ঠান্ডা কমছে অদ্দে কাঁচামরিচ ছিঁড়ে হাজারার আঁচল ভরে দিল হাজিরা গুনগুন করে কাচ্ছার বলছে সেরাটা সারাদিন মর মাটিত পৈরা থাই একলা একলা গায়ে ধলে জ্বরে কাঁপে দম ফালাইতে পারে না ডাক্তার দেখাচ্ছ না কেন টেহা কই লাগবো টেহা কই কাউ তুমি মাতব্বর বাড়িতে যাও শুনছি ওনারা খুব দান খয়রাত করেন হাজেরা বাধ্যের মতো নাড়ালো বেগুন গাছ বাড়ির পেছনে পদজা বাড়ির সকালে সে দেখেছে হাজারা মিথ্যা বলছে মানুষেরা খুব স্বভাব পড়লে বুঝি এমনই হয় এত সবজি আছে টমেটো নেই পাওয়া যাবে পরিষ্কার সহজ গলায় বলা পুরোশালী কণ্ঠটি পদি মৃদ কাঁপিয়ে তুলল ঘরে তাকালো লিখনকে দেখে বিব্রত বোধ করলো কারোর সামনে নিজের অস্বস্তি প্রকাশ করা উচিত না কথাটি হেমলতা বলেছেন বদজা হাসার চেষ্টা করলো জবাব দিল এই বর্ষাকালে টমেটো কোথায় পাবেন বর্ষাকালে টমেটো চাষ হয় না টমেটো শীতকালীন ফসল গ্রীষ্ম বর্ষাতেও তো পাওয়া যায় পদ্মজা অস্বস্তিতে লুকিয়ে রাখতে পারছেন না স্কুলের শিক্ষক আর খুব অবনারীগুলো ছাড়া কোনো পরবর্তীর সাথে তার কোনো কথা হয়নি লিখনের সাথে কথা বলতে গিয়ে তার জবান বন্ধ হয়ে যাচ্ছে সে চুপচাপ বেগুন বুঝিয়ে দিল হাজিরাকে লিখন বললো আমি তো গতবার বর্ষাকালে টমেটোর সালাদ তৈরি করেছি হয়তো টমেটোর জাত আলাদা ছিল সাধারণত আমাদের শীতকালেই টমেটো হয় কথা শেষ করে দ্রুত লাহারি থেকে চলে আসলো সে মনে হচ্ছে পরপুরুষের সাথে কথা বলে ঘোর পাপ হয়ে গেছে পাপ মোচন করতে হবে ঘরে ঢুকে ঢকঢক করে দুই গ্লাস পানি খেলো হেমলতা ঘুমাচ্ছেন নয়তো বদজের মুখ দেখে নির্ঘাত বুঝে যেতেন কিছু একটা ঘটেছে বদজের ভক্তি নিয়ে আল্লাহ তাল্লাহার প্রতি শুক্রিয়া আদায় করলো হেমলতা সালোয়ার কামিজ সেলাই করছিলেন তখন বারান্দার সামনে একজন পুরুষ লোক এসে দাঁড়ালো হেমলতা শাড়ির আঁচল মাথায় টেনে নেন জিজ্ঞেস দৃষ্টিতে তাকান লোকটি হেসে বলল আমি মিলন শুটিং দলের হেমলতা জোরপূর্বক হাসেন আর চোখে ঘরের দরজার দিকে তাকান পদ্মজা ঘুমাচ্ছে দরজাটা লাগানো উচিত কোনো দরকার না এমনি দেখতে আসলাম কতদিন হলো আপনাদের বাড়িতে আসলাম আর এই কয়েকদিনে আসা হয়নি হেমলতা পেঁচিয়ে কথা বলা পছন্দ করেন না সরাসরি বলে এদিকে আসা নিষেধ আপনাদের বলা হয়নি নিলনের চোখ মুখে ছায়া নেমে আসে সে অপমান বোধ করল করে বললেন ইয়ে আচ্ছা আসছি মিলনের স্থান ত্যাগ করলো জ্বর পূর্বে তার তীক্ষ্ণ চোখের দৃষ্টি হেমলতার নজর এড়াতে পারলো না হেমলতার চোখ বসে জীবনের হিসেব কষেন এরপর ঘুমন্ত দিকে তাকান পূর্ণার চেয়ে পদ্মের বেশি আগ্রহ শুটিং দেখার টিনের ছিদ্র আরও দুটো করেছে লিখন শাহ দেখলে তার মায়াময় কোমল অনুভূতি হয় এই অনুভূতির নাম সে জানে না শুটিং লিখন শাহ কত ভালোবাসেন চিত্রদেবীকে পদুা দেখতে খুব ভালো লাগে পুরোনা তেলের বোতল নিয়ে বললো আপা তেল দিয়ে দাও না বোন একটু দাঁড়া ছিদ্র দিয়ে লিখন কথা বলার ভঙ্গি দেখছে লজ্জা হচ্ছে এই আপা পরেও তো দেখতে পারবা দিয়ে দাও না আর একটু শুটিং শুরু হচ্ছে একটু পুরোনার বিরক্তিতে রাগ হয় খুব কিন্তু সে তার আপাকে কিছু বলবে না তার সব ইচ্ছের সঙ্গী সব গোপন কথার সাক্ষী তার আপা সে তার আপাকে খুব ভালোবাসে মাঝে মাঝে মনে হয় মায়ের চেয়েও বেশি বোধ হয় সে তার আপাকেই ভালোবাসে হয়তো না মিটমিটি হাসছে পূর্ণ তেল রেখে ছিদ্র দিয়ে ছিদ্রদি দিল না তার এখন ভালো লাগছে না এসব দেখতে চোখ সরিয়ে নিল কিরে পদ্ম কি দেখছিস হেমলতার কন্ডিশনে পদ্মজা চমকে উঠল আরক্ত হয়ে উঠল ডাকাতি করতে গিয়ে বাড়ির মালিকের কাছে ধরা পড়লে যেমন অনুভূতি হয় তেমন অনুভূতি হচ্ছে পদ্মজার বা আরো ভয়ঙ্কর করলো তার পায়ে নিচে মাটি কাঁপছে পুরোনো ভয়াত একবার মাকে দেখছে একবার বোনকে দেখছে ছিদ্রের গুরুত্ব সে এই ছিল ষষ্ঠতম পর্ব তো আজকে আমি চেয়েছিলাম যে আরেকটা পর্ব অ্যাড করব কিন্তু সময় এতটা কম তাই আমি চেষ্টা করার পরেও হলো না তাই আজকের পর্বটা আমি এই পর্যন্তই রাখতে বাধ্য হলাম কারণ আমার কাছে আজকে সময় কম তো আমি চেষ্টা করব ইনশাআল্লাহ পরের যেগুলো ছোটো পর্ব থাকে সেগুলোতে দুইটা পর্ব অ্যাড করার আর আপনারা ভালো থাকবেন সুস্থ থাকবেন এটাই দোয়া করছি আর সবাইকে আবার জমা মুবারক আসসালামু আলাইকুম